হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আমরা আপনাদের জন্য স্পেশাল পাকিস্তানি কাতান দুপাট্টার একেবারে আপডেট আরও কিছু নতুন ডিজাইনের ড্রেস নিয়ে চলে এসেছি। সো আগের ভিডিওতে যারা জয়েন করেছিলেন আপনারা জানেন কাতান দোপাট্টার ড্রেসগুলো কী টাইপসের যে হাইপ ছিল। তো এবারও কিন্তু আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এবারে যে ডিজাইনগুলো আছে, যে কালারগুলো আছে একেবারেই প্রিমিয়াম। আর আপনাদেরকে বলে দিচ্ছি, এই ড্রেসগুলো কিন্তু আমরা একেবারে পাইকারি দামে আপনাদের কাছে সেল করে থাকি। সো এখানে কালারগুলো দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার চমৎকার কালার। আমরা এক এক করে ইনশাল্লাহ প্রত্যেকটি কালার দেখাবো। আর অর্ডারের প্রসেসটা হচ্ছে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, খুব দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। আর অল্প কিছুই কিন্তু বাকি আমাদের 1,50,000 হতে। সো এটা হচ্ছে ফার্স্ট যে কালারটা আছে এবং যে ডিজাইনটা আছে দেখতেই পাচ্ছেন, ইয়েলোর ভিতরে সাথে হচ্ছে ব্লুর চমৎকার একটি কম্বিনেশন আপনারা পাচ্ছেন। আর কাপড়ের যে গ্লেজিংটা আছে খুবই প্রিমিয়াম। এগুলি যারা হচ্ছে একটু প্রফেশনাল কালেকশন চাচ্ছেন, একেবারেই হচ্ছে প্রিমিয়াম লাক্সারি কোয়ালিটি টাইপসের যারা চাচ্ছেন তারা এগুলো আপনারা নিতে পারেন, খুবই ভালো হবে। প্লাস এই যে দোপাট্টাগুলি থাকবে এগুলো হচ্ছে পাকিস্তানি অরিজিনালি কাতান দোপাট্টার ড্রেস। তো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আমি দোপাট্টাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখলে আসলে চোখ জুড়িয়ে যাবে আপনাদের। দেখেন এটা হচ্ছে দোপাট্টাটা কতটা লাক্সারিয়াস চমৎকার। এই ড্রেসগুলি প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1250 টাকা করে, একেবারে পাইকারি দাম আপনারা জানেন। সো আরও যে ডিজাইনগুলো আছে সেগুলো এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই কালারটা দেখেন, ওয়াও চমৎকার একটি কালার। এটা হচ্ছে কামিজটা, সম্পূর্ণ জামাটার যে প্যাটার্নটা আছে দেখেন কতটা সুন্দর আর কতটা গেট আপ ফুল। এই ড্রেসগুলো যখন আপনারা বানিয়ে পরবেন, ট্রাস্ট মি, আপনার লুকিংটাকে সব থেকে বিউটিফুল এবং সব থেকে ইউনিক করে তুলবেন ইনশাআল্লাহ। সো এটা হচ্ছে হাতার কাপড়টা আর এটা হবে আপনার সালোয়ারের কাপড়টা। আর আরেকটি বিষয় বলে দিই, এই কাপড়গুলো খুবই কমফোর্টনেস, যারা হচ্ছে একেবারেই কমফোর্টেবল কাপড় চান তারা এগুলো ট্রাই করতে পারেন, আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। সো এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, দেখেন কতটা সুন্দর আর কতটা লাক্সারিয়াস। আরও অনেক কালার আছে, আমি প্রত্যেকটি কালার দেখাবো, ভিডিওটা হয়তো একটু লেন্দি হবে। সো যারা জয়েন করেছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো এটা হচ্ছে ম্যারুনের ভিতরে ডিজাইনটা দেখেন, ডিজাইনের যে আপনার প্যাটার্নটা আছে একদমই আকর্ষণীয় স্টাইলে করা আছে। হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুলাতা 3 কোয়ার্টার, যেটা ভালো লাগবে সেটাই করতে পারবেন। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now এটার যে দোপাট্টাটা আছে দোপাট্টাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আমাদের দুটি আউটলেট শোরুম আছে, আপনি অনেকেই জানেন। একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। এই ড্রেসগুলো যারা বেসিক্যালি সরাসরি এসে পারচেস করতে চাচ্ছেন আপনারা কাইন্ডলি ট্রাই করবেন আমাদের ধানমন্ডি শোরুমে আসার জন্য, because আমি এর আগেও আপনাদেরকে অনেকবারে এক্সপ্লেন করেছিলেন ছিলাম যে কেন আপনারা ধানমন্ডিতে আসবেন। তো আমাদের চাঁদনী চক যেহেতু সেটা একটু অফলাইন শোরুম, সেখানে হচ্ছে আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে থাকে। তো বেসিক্যালি হচ্ছে কি আমাদের কাছে, আমি আবারও এক্সপ্লেন করতেছি আপনাদেরকে যে একসাথে অনেকগুলো ডিজাইন চলে আসে, যেহেতু সামনে আমাদের ঈদের অকেশন আছে, তো অনেকগুলো ডিজাইন যখন আসে আমরা অনলাইনে একসাথে সবগুলো ডিজাইন দেখাতে পারি না, আমাদেরকে একটা একটা করে সিলেক্ট করে করে সব কিছু ভ্যারিয়েন্ট মিলিয়ে মিলিয়ে দেন হচ্ছে ডিজাইনগুলো দেখাতে হয়। বাট আমাদের চাঁদনী চকের যে দোকানটা আছে সেখানে কিন্তু সিস্টেমটা এমন না, সেখানে হচ্ছে ধরেন আজকে যদি 100টা ডিজাইন আসে 100টাই কিন্তু তারা ডিসপ্লে করে ফেলবে। যেহেতু সেখানে হচ্ছে অফলাইনে কাস্টমার আছে এবং কাস্টমার সবসময় আলহামদুলিল্লাহ অনেক বেশি থাকে। আপনারা যারা ভিজিট করেছেন জানেন চাঁদনী চক মার্কেটের আমাদের সবচাইতে বড় দোকানটাই। সো আমাদের এখানে মাশাআল্লাহ সবসময় একদম আমরা যখন অনলাইনটা স্টার্ট করি নাই তখন থেকে আমাদের এখানে কাস্টমার অনেক অনেক বেশি থাকতো। সো that's why হচ্ছে সেখানে হচ্ছে যে ডিজাইনগুলো আমরা ভিডিওতে দিই, ভিডিওতে যেহেতু আমাদের অনেকগুলো ডিজাইন যখনই একসাথে চলে আসে সেগুলো ভিডিওটা দিতে স্বাভাবিকভাবে একটু লেন্দি হয়। That's why হচ্ছে যখন হচ্ছে আমরা ভিডিও করে থাকি, আপনারা যখন আপডেট পান তখন দেখা যায় আমাদের চাঁদনী চকের যে স্টকটা থাকে সেটা শেষ হয়ে যায়। এই জন্য হচ্ছে ম্যাক্সিমাম যে অনলাইনের প্রোডাক্টগুলি আছে সেগুলো যখন আমরা ভিডিও ছাড়ি আপনারা গেলে অনেক সময় চাঁদনী চক পান না। তবে হ্যাঁ, আমাদের চাঁদনী চক হচ্ছে সব থেকে আপডেট কালেকশন পাবেন, যেমন যেগুলো এখনও ভিডিও করে নেই আমরা, আপনার সামনে ভিডিও পাবেন, সেই ড্রেসগুলো আপনারা গিয়ে চাঁদনী চক থেকে নিয়ে আসতে পারবেন। আদারওয়াইজ হচ্ছে যারা হচ্ছে এক্স্যাক্টলি যেমন আজকে যে ভিডিওগুলো আমি দেখাচ্ছি এই ডিজাইনটাই চাচ্ছেন, এটাই লাগবে আপনার, সেক্ষেত্রে হচ্ছে আপনারা আমাদের ধানমন্ডি শোরুমে আসবেন, অবশ্যই আসার সময় স্ক্রিনশটটা নিয়ে আসবেন এবং আমাদের হচ্ছে চাঁদনী চক শোরুমে আপনারা আগেই কল দিয়ে জেনে নিতে পারবেন যে এই প্রোডাক্টটা আমাদের চাঁদনী চক শোরুমে অ্যাভেলেবেল আছে কিনা। দেন হচ্ছে আপনারা চলে আসতে পারবেন সরাসরি ইনশাল্লাহ। সো এটা হচ্ছে আপনার ওনাটা দেখতেই পাচ্ছেন কতটা লাক্সারিয়াস, আপনার প্রাইসটাও কিন্তু সুপার ডুপার রিজনেবল, মাত্র 1250 টাকা করে। মাত্র 1250 টাকাতে এত দারুণ প্রোডাক্ট মাশাল্লাহ, এত সুন্দর, একদম চোখে সরানোই যাবে না, এত চমৎকার কালেকশন। এগুলো পরতে আবার বলছি খুবই কমফোর্টেবল এবং আপনি এই ড্রেসগুলি লং টাইম ধরে ইউজ করতে পারবেন। খুবই ভালো মানের ড্রেস। এর আগের ভিডিওতে যারা নিয়েছেন, যারা পেয়েছেন আপনারা জানেন যেগুলো কী টাইপসের হাইপ তোলা ড্রেস আপনার। সো যারা হচ্ছে ফ্যাশনেবল কালেকশন চাচ্ছেন অবভিয়াসলি এগুলো খুব দ্রুত পারচেস করে ফেলবেন। এই ড্রেসগুলি আপনার লুকিংটাকে সব থেকে যে আউটফিটটা আছে সেটাকে খুবই ইউনিক এবং হচ্ছে খুবই ব্রাইট করে তুলবে ইনশাল্লাহ। সো এটা হচ্ছে আমাদের লাস্ট যে ডিজাইনটা আছে, কালারটা দেখেন, এটা হচ্ছে একদম হচ্ছে পেঁয়াজ টাইপসের একটি কালার, খুবই চমৎকার, খুবই ইউনিক আপনার। অ্যান্ড এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা ফুলাতা 3/4, যেটা ভালো লাগবে সেটাই করতে পারবেন। এবং এটা হচ্ছে সেলোয়ারের কাপড়টা। আর রাইট now যেই দোপাট্টাটা আছে, দোপাট্টাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনার কাতানের যে দোপাট্টাটার মধ্যে যেই ফিনিশিংটা আছে, আমি শুধু এটা ফ্রন্ট দেখাচ্ছি না আপনাদেরকে, ব্যাক পার্টটাও দেখাচ্ছি। দেখেন ফিনিশিংটা কি, এত দারুণ ফিনিশিং, এত প্রিমিয়াম কোয়ালিটি, আপনার এই দামে কখনোই পসিবল না। মাত্র 1250 টাকাতে আপনারা পাচ্ছেন, একদমই পাইকারি দামে দিচ্ছি। সো অর্ডার করতে হলে আমাদের এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।